যৌথ অভিযানে কক্সবাজারের মহেশখালীতে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দুইটি দেশীয় অস্ত্র, এক রাউন্ড তাজা গোলা, দুইটি ফাঁকা কার্তুজ সহ দুইজন কুখ্যাত ডাকাতকে আটক করেছে Coast Guard.
কক্সবাজারের মহেশখালী উপজেলার ধলঘাট পাড়া এলাকার সাধারণ জনগণের উপর একদল কুখ্যাত ডাকাত দীর্ঘদিন যাবৎ অস্ত্র প্রদর্শন করে জমি দখল, চাঁদাবাজি করে আসছিল মর্মে জানা যায়। স্থানীয় জনগণ কোস্টগার্ডের শরণাপন্ন হলে উক্ত এলাকায় কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। উক্ত এলাকা হতে দুর্ধর্ষ ডাকাত দলের দুইজন সক্রিয় সদস্য আহমেদ রহিম এবং আহমেদ খালেককে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড যা গোলা, দুই রাউন্ড ফাঁকা কেস, একটি অস্ত্রের কিলিং রড, দুইটি দেশীয় অস্ত্রসহ আটক করা হয়। আটককৃত ডাকাত এবং জব্দকৃত অস্ত্রের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে Bangladesh Coast Guard চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। গ্লোবাল মিলিটারি আপডেটকে ফেসবুকে পেজে ফলো করুন W W W dot Facebook dot com slash military dot up global. আমাকে সরাসরি ফেসবুকে ফলো করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. আমাকে হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করুন এই নাম্বারে plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।